কিছুদিন আগে আমি ঘুম থেকে ওঠার পরে ডিসাইড করি যে কিছুদিনের জন্য রিয়াদ চলে যাই, কেননা আমার ভাইরা রিয়াদ থাকে। সেই বলে আমি আমার ফ্লাইট বুক করি Jeddah to Riyadh, Riyadh to Jeddah. ওটা আমার জীবনের অনেক বড় ভুল ছিল। কেন ছিল কাহিনীটা পুরো শুনেন। শুরু শুরুতে তো বিমান অনেক মজাই ছিল। যেই বিমান রিয়াদের কাছে গেল, তারপরে বিমানের অবস্থা, যেই আমি বিমান থেকে বাহির হই, আমার ভাইরা আসে, আমার বড় ভাই জিজ্ঞেস করে ফ্লাইট কেমন ছিল? আমি বলি ফ্লাইট অনেক খারাপ ছিল, অনেক ল্যান্ডিং অনেক খারাপ ছিল, এন্ডিং অনেক খারাপ ছিল, আমার মাথা ঘুরাইতেছে, আমার শরীর ভালো না। আমার ছোট ভাই বলে আমার খিদে লাগছে, চলো আমরা খাইতে যাই। আমি ওকে চলো খাইতে যাই। খাওয়া দাওয়া শেষে কয়েক ঘন্টা গাড়ি চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে। তখন হঠাৎ করে আমার ভাই বলে, সারপ্রাইজ, আমরা এখন তোমাকে নিয়ে বাহরাইন যাব, যেটা এখান থেকে 5 ঘন্টার রাস্তা। বাকি কাহিনীটা লাইভই দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুগণ কেমন আছেন? আমার নাম ফয়সাল, আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম। বন্ধুগণ, আজকে আমি আসলাম এখানে জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা টার্মিনাল 1-এ। ডোমেস্টিক ফ্লাইট আজকে আমার জেদা থেকে রিয়াদ। তো বন্ধুগণ, আমি এখানে এসে ল্যান্ড করলাম। অ্যাকচুয়ালি আমাদের ল্যান্ডিংটা এখানে কী হলো যে, যখন রিয়াদের কাছে প্লেন আসে আর আবহাওয়া এত খারাপ হয়েছে, টার্বুলেন্স এত খারাপ, শরীর অবস্থা বেশি খারাপ হয়ে গেছে। এই জন্য আমি আর রেকর্ড করলাম না। মানে অনেক অনেকই খারাপ অবস্থা ছিল। বললাম যাক, নামলাম, এখন অপেক্ষা করতেছি ভাই আসবে, ওনার সাথে বাসায় যাবো।
বন্ধুগণ, তো আজকে আমি এখানে রিয়াদে আসছিলাম ভাইদের কাছে। রিয়াদ জেদ্দা থেকে প্রায় 1200 কিলোমিটার দূরে। আর এখানে আসলাম, বললাম কি ভাইদের সাথে দেখা করে যাই, দেশে যাবো কিছুদিন ভিতরে 2-3 মাসের জন্য, তো ভাইদের সাথে দেখা হবে না লম্বা সময়। তো জেদ্দা থেকে রিয়াদ প্রায় 1200 কিলোমিটার। আসার পরে এইভাবে ভাইয়া বললো কি চলো বাইরে যাই একটু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করলাম, করার পর হচ্ছে একটু ঘুরে টুরে আসি, পার্কে যাই একটু। এখানে একটা পাশে একটা গাড়ির পার্ক আছে, যাবো এখানে একটা গাড়িটি দেখাইতে। বললা 300 কিলোমিটার গাড়ি চালা নিয়ে এসছে, রাত্রে 12টা বাজে। আমি সকালে 7টা থেকে সজাগ। আরও 300 কিলোমিটার বাকি আছে, বলে দামাম যেতেছি রিয়াদ থেকে। কেন কেন?
ফাইনালি বাসায় পৌঁছার পর আমার মেন্টাল স্টেট।
তো বন্ধুগণ, আজকে আমার ফ্লাইট রিয়াদ থেকে জেদ্দা।
তার আগে কিছু নাস্তা হয়ে যাক।
ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।